সব লাল হয়ে গেছে, বুঝছেন না? সাদা কোনো হানে নাই, সব লাল হয়ে গেছে, লাল লাল, সব লাল হয়ে গেছে, বুঝছেন? সব লাল। কি লাল তা জানেন? যারা প্রফেশনাল আইডি চালায় তারা বুঝে কি লাল, আর ও তো বুঝতেছে যে কোন লাল কোন লাল, বুঝছেন? বোঝে নাই ও দোস্ত আমার, বোঝে নাই কোন লাল, বুঝছেন? ড্যাশবোর্ড সব লাল হয়ে গেছে। দোস্ত আমার কিছুই বোঝে নাই। দোস্ত আসো, হয়নি একটু ছবি উঠিয়ে দেই। ও দোস্ত না আসো, দোস্ত আসো। এই দোস্ত আসতেছে, দোস্তরা আবার সাদা হয়ে গেছে। দোস্ত দোস্ত এই যে দোস্ত, এটাই ফেলে চাউন লাগবো। এই যে এই যে এটা দোস্ত, দোস্ত কিছুই বোঝে না কি।
সাদা লাল
ডাক্তারে কি করবো?
হ্যাঁ এই যে এটা ভিডিও,
কতকাল থাকবো?
কি করে মোবাইল
আপনার কত ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে।
কথা কইতেছে, অবস্থা।
দোস্ত কিছুই বোঝে না, তাই দোস্তর দেখাইলাম।
না ঠিক আছে, ঠিক আছে, যুবক হয়েছে, যুবক হয়েছে।
আমি কইছি লাল, দোস্ত আমার কোন লাল মনে করে নিয়ে গেছে।
ওই যে বসে।
ফেসবুকে আইডি চালাইলে কিছু লাল হয়ে যায়। ঈদ গেল, ভালো আছি, একটু সুখে আছে, শান্তিতে আছি।
কোন যাও? এই আমার ওষুধ নেবো।
হ্যাঁ ওষুধ তো জনম ভরে বেচুমি, এখন আবার একটু ভিডিও করতেছি,
আরে আরে ভিডিও রে।
দেখছেন তো? ওষুধ নিবার এসে খাড়া রয়েছে আর আমার মতন আমি ভিডিও করতেছি, তাইলে বুঝেন কিরম শখ।
না ঠিক আছে, শখ নাকি খালি
হ্যাঁ আসেন দোস্ত, চার অর্ডার দেন। হ্যাঁ
শখের তোলা আশি নব্বই টাকা করে।
বুঝছেন?
আছে না বুঝলি?
হ্যাঁ হ্যাঁ
আছে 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 আছে।
ট্যাবলেট আছে না?
বুজুরি ট্যাবলেট নাই, গ্লুকোজ ই আছে, সিরাপ আছে।
আমার লোক চাচা কথা শেষ হয়েছে না ওরকম?
হুম হ্যাঁ বুঝছেন, ট্যাবলেট খাইবো আর বুজুরি খাইবো, কিন্তু একটা সেভেন আপ কিনে খাইবো না।
হ্যাঁ
তারপরে সেভেন আপ খাইতে টেয়া লাগে।
কি করে দিতে লাগে না।
ঈদের দিন মজা এটা কিনছি, ঈদের আগের দিন, আজকে আবার এটা কিনছি, স্পিরিট কিনছি। আবার গরম থাকে না, পেটের রোগ থাকে না। আর এই তালাশ করতেছে না ভুজুরি, ভুজুরির মধ্যে হলো সাইট্রিক অ্যাসিড থাকে, ওইটা খাইলেই পেট আরো ব্যথা করবো বেশি। পেটের ভিতরে যাই একটু ঠান্ডা লাগবো, কিন্তু পরে পেট ব্যথা করবো।
এই ওর গলা মধ্যে টুলা বান্ধা রয়েছে কাশ।
কিন্তু তা না বুঝে খাইবো ভুজুরি। পার্টিটার নাম কইলাম না কোন প্লেয়ার, বুঝছেন না? তালাশ করতেছে ভুজুরি, আর আবার ওষুধ চায়।
আমার গলা মধ্যে টুলা
লাইন
আবার কি
হুম তাহলে ভালো আছেন তো? এই তো হয়ে গেছে। আর একটু দান খারাপ। তিন তিরিশকে নব্বই, তিন নব্বইতে কত জানি?
তিন নব্বই তিন তিন নং সাতাশ দুইশো সত্তর।
হ্যাঁ দুইশো সত্তর না?
তো খেলা তুমি।
হুম।
এই তো হয়ে গেছে।